আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম জানিয়ে আমরা ক্লাস শুরু করতে যাচ্ছি। আমি প্রতিনিয়তই নবম দশম শ্রেণীর সাধারণ গণিত ও উচ্চতর গণিত এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। আর আমি মোহাম্মদ হামিদুল ইসলাম, সহকারী শিক্ষক গণিত, কুতুবডাঙ্গা উচ্চ বিদ্যালয় কলেজ, চিরিরবন্দর, দিনাজপুর। এছাড়াও আমার কিছু পরিচয় আরও আছে, সংক্ষিপ্ত পরিচয় এখানে উল্লেখ করে দিয়েছি। তো আজকের আলোচনার বিষয়বস্তু হলো ত্রিকোণমিতিক অনুপাত। ত্রিকোণমিতিক অনুপাত দুটি অনুশীলনী আছে, 9.1, 9.2। ত্রিকোণমিতিক অনুপাত আলোচনার প্রথমেই জনক হল হিপ্পারকাস। তো নবম দশম শ্রেণীর ত্রিকোণমিতিক অনুপাতে ত্রিকোণমিতি অর্থাৎ তিন কোণের পরিমাপ সম্পর্কিত আলোচনা। একে ইংরেজিতে যদি বলা হয় ট্রিগোনোমেট্রি। আসলে ত্রিকোণমিতি মানে হলো তিন বাহুর পরিমাপ। তাহলে আমরা যেহেতু জানি একটি ত্রিভুজ তিন বাহু আছে, তিনটি কোণ আছে, তাহলে তিন বাহু এবং তিন কোণের সমন্বয়ে এই সকল কিছুর পরিমাপ সম্পর্কিত আলোচনাই হলো ত্রিকোণমিতি বা ট্রিগোনোমেট্রি। তো ট্রিগোনোমেট্রির প্রথমে আমরা যে ত্রিভুজটার কথা চিন্তা করব সেই ত্রিভুজটা হলো সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নাম জানতে হয়। বাহুগুলোর নাম সঠিকভাবে না জানলে, না চিনলে ত্রিকোণমিতি বোঝা বড় কঠিন হয়ে যাবে। তাই ত্রিকোণমিতির তিনটি বাহুর নাম কি এবং এদেরকে আর অন্য কি নামে জানা যায় সেগুলো এখন আমরা খাতা কলমের মাধ্যমে জানার চেষ্টা করব। তো তাহলে দেখা যাক। ত্রিকোণমিতিক অনুপাত, ত্রিকোণমিতিক অনুপাত 9.1। ত্রিকোণমিতিতে একটি সমকোণী ত্রিভুজ বিবেচনা করা হয়। একটি সমকোণী ত্রিভুজ ব্যবহৃত হবে। ত্রিকোণমিতিক অনুপাত 9.1 একটি সমকোণী ত্রিভুজ ব্যবহৃত হবে। সমকোণী ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য জানতে পিথাগোরাসের উপপাদ্য জানতে হবে। সমকোণী ত্রিভুজের প্রতিটি বাহুর দৈর্ঘ্য জানতে পিথাগোরাসের উপপাদ্য জানতে হবে। পিথাগোরাসের উপপাদ্যটি একটি সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গ অপর দুই বাহুর বর্গের সমষ্টির সমান। অর্থাৎ অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। আমরা এখন জানব সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুর নাম এবং নির্দিষ্ট কোণ।
X O X prime, Y O Y prime, X অক্ষ এবং ওয়াই অক্ষ। এখানে দ্বিতীয় চতুর্ভাগে মনে করলাম একটা সমকোণী ত্রিভুজ গঠন করছে। তাহলে এখানে এটার নাম দিলাম পি, এটার নাম দিলাম এম। তাহলে পি ও এম এটা একটা সমকোণী ত্রিভুজ। এখানে ও কোণটা অর্থাৎ পি ও এম এর হলো নির্দিষ্ট কোণ। নির্দিষ্ট কোণকে আমরা থিটা দ্বারা প্রকাশ করি। থিটা বলে নির্দিষ্ট কোণকে থিটা দ্বারা প্রকাশ করা যায়, আলফা, বিটা, গামা। এছাড়াও প্রকাশ করা যেতে পারে P O M P O M অথবা কোণ ও ইত্যাদি। তাহলে এখন আমরা জানি বা জানার চেষ্টা করি বাহুগুলোর নাম। একটি সমকোণী ত্রিভুজের, সেটা ত্রিকোণমিতির ক্ষেত্রে শুধু, একটা সমকোণী ত্রিভুজের নির্দিষ্ট কোণ এখানে হলো থিটা। এর নির্দিষ্ট কোণ হচ্ছে এই অংশটুকু POM। এই নির্দিষ্ট কোণের বিপরীত বাহুকে বলা হবে লম্ব। এর অপর নাম হলো বিপরীত বাহু। কি বাহু? বিপরীত বাহু। আর এই নির্দিষ্ট কোণ সংলগ্ন বাহু OM, এটাকে বলা হবে ভূমি। এর অপর নাম হলো সন্নিহিত বাহু। সন্নিহিত বাহু। আর এই যে সমকোণ, এই সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ এবং এর অপর নাম হলো বৃহত্তম বাহু। তাহলে আমরা একটা সমকোণী ত্রিভুজের তিনটি বাহু সম্পর্কে জানলাম। কি? লম্ব, ভূমি, অতিভুজ। লম্ব কি? লম্ব হলো নির্দিষ্ট কোণের বিপরীত বাহু PM হলো এখানে লম্ব, আর নির্দিষ্ট কোণ থিটা এর সংলগ্ন বাহু হলো MO বা OM, এবং সমকোণের বিপরীত বাহু PO, পিও হলো অতিভুজ বা বৃহত্তম বাহু। সমকোণী ত্রিভুজটা ক্ষেত্রে একটি কোণ সমকোণ, কিন্তু অপর দুটি কোণের যোগফল হবে সর্বদা 90 ডিগ্রি, অর্থাৎ কোণ পি যোগ কোণ ও যোগ করলে হবে 90 ডিগ্রি। এখন আমরা সমকোণ ত্রিভুজটাকে একটু অন্যভাবে উপস্থাপন করার চেষ্টা করি। এখানে এ দিলাম, বি দিলাম, সি দিলাম। তাহলে নির্দিষ্ট কোণ হলো এখানে আমাদের এটাকে আলফা দ্বারা প্রকাশ করি, আলফা। তাহলে নির্দিষ্ট কোণ আলফা এর বিপরীত বাহু হবে লম্ব, নির্দিষ্ট কোণ সংলগ্ন বাহু এটা হবে ভূমি, আর এই জায়গাটা হলো সমকোণ, সমকোণের বিপরীত বাহু হলো অতিভুজ। ঠিক আছে, তাহলে নির্দিষ্ট কোণের বিপরীত বাহু এখানে বিসি হলো লম্ব, এসি হলো অতিভুজ, এবি হলো ভূমি। তাহলে একটি সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহুর নাম আমরা জানলাম। তাহলে লম্বের অপর নাম হলো বিপরীত বাহু, ভূমির অপর নাম হলো সন্নিহিত বাহু, অতিভুজের অপর নাম হলো বৃহত্তম বাহু, সবচেয়ে বড় বাহু। এছাড়া এই যে পিথাগোরাসের উপপাদ্যটি, এটা কিন্তু এই সমকোণী ত্রিভুজের ক্ষেত্রেই প্রযোজ্য, এটা লাগবেই। এই অধ্যায়ের অঙ্ক বা অন্যান্য মান বের করতে এই পিথাগোরাস উপপাদ্যটি খুবই প্রয়োজন। পিথাগোরাস উপপাদ্যটি ব্যাখ্যা প্রমাণ অনেক বড় আছে, আমাদের যেটুকু দরকার এই ত্রিকোণমিতিক অনুপাত এর গাণিতিক সমস্যা সমাধানে যেটুকু ব্যাখ্যার প্রয়োজন সেটুকুই আমরা গ্রহণ করছি। A B C, ABC একটি সমকোণী ত্রিভুজের এই চিত্র হতে পাই ABC সমকোণী ত্রিভুজ। কোণ বি হলো সমকোণ, কোণ সি হলো নির্দিষ্ট কোণ, আর কোণ এ হলো নির্দিষ্ট কোণের পূরক কোণ। কারণ কোণ এ কোণ সি যোগ করলে হবে 90 ডিগ্রি। এখন আমরা যদি এখানে ভাবি যে লম্ব, ভূমি, অতিভুজকে সংক্ষিপ্ত আকারে অতি আকারে লিখলাম। একটা সমকোণী ত্রিভুজের তিনটি বাহু দ্বারা ছয়টি অনুপাত তৈরি হবে। ছয়টি অনুপাত, অনুপাতগুলো হচ্ছে ভগ্নাংশ, কারণ আমরা জানি অনুপাত এক প্রকার ভগ্নাংশ। তাহলে কি কি অনুপাত তৈরি হবে? লম্ব বাই অতিভুজ, তাহলে এটাকে উল্টা দিলে কি হবে? অতিভুজ বাই লম্ব। আবার ভূমি, এই ভূমি বাই অতিভুজ, প্রথমে হলো লম্ব বাই অতিভুজ, এবার হলো ভূমি বাই অতিভুজ। তাহলে এর বিপরীতে কি হবে? অতিভুজ বাই ভূমি, আরটা হলো কি লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, আর এটা হবে উল্টায় দিলে ভূমি বাই লম্ব। তাহলে লম্ব বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, লম্ব বাই ভূমি, এই মূল হলো এই তিনটি অনুপাত। এই তিনটি অনুপাতকে উল্টায় দিলে পাবো অতিভুজ বাই লম্ব, অতিভুজ বাই ভূমি, ভূমি বাই লম্ব। তাহলে এই তিনটি অনুপাত থেকেই পরবর্তী তিনটি অনুপাত পাওয়া যাবে। এই তিনটি মনে রাখলে পরবর্তী তিনটি পাওয়া যাবে। তাহলে আমরা এই প্রথম তিনটি যে অনুপাত, এই তিনটির নাম দিব, সেটা হলো কি? Sine theta, এটা হলো কস থিটা, এটা হবে টেন থিটা। সাইনের বিপরীত হলো কসেক থিটা, কসের বিপরীত হলো সেক থিটা, আর টেনের বিপরীত হলো কট থিটা। এই হলো আমাদের ত্রিকোণমিতির ছয়টি অনুপাত। এই ছয়টি অনুপাতকে আমরা মনে রাখবো কিভাবে? মনে রাখার কৌশল, মনে রাখার কৌশল। আমরা তিনটি অনুপাত মনে রাখবো। এই
ঘুরাচ্ছে তো ঘুরতেছে।
চুপ করো, চুপ করো। মনে রাখার কৌশল, এই তিনটি অনুপাত মনে রাখার কৌশল। সাইন লঅতি, কস ভূঅতি, সাইন লতি কস ভূতি, টেন লঘু। তাহলে দেখি সাইন লম্ব বাই অতিভুজ, কস ভূতি মানে ভূমি বাই অতিভুজ, টেন লঘু মানে লম্ব বাই ভূমি। আমরা বিপরীতক্রমে যদি সাজাই তাহলে কি পাবো? অতিল, অতিল, তাহলে কি কসেক, অতিল কসেক, অতিভূ সেক, আর ভুল কট। তাহলে কটে ভুল, সেক অতিভূ, কসেক অতিল, মনে রাখতে পারি এইভাবেও। এবার আমরা এদের যে প্রকাশগুলো সেগুলো একটু দেখি। Sin theta is equal to 1 by cosec theta, R cosec theta তাহলে হবে 1 by sin theta, cos theta হবে 1 by sec theta এবং sec theta হবে তার উল্টাটা 1 by cos theta, tan theta হবে 1 by cot theta এবং tan theta সঙ্গে লেখা যাবে sin theta by cos।